ঢাকাই চলচ্চিত্রের সবচেয়ে আলোচিত জুটির নাম বললেই প্রথমে আসে শাকিব খান ও অপু বিশ্বাস। দীর্ঘ বিরতির পর আবারও বড়পর্দায় ফিরছে এই তারকা জুটি। ইতোমধ্যেই দর্শকদের মধ্যে বাড়তি আগ্রহ তৈরি করেছে তাদের সিনেমা। চলতি বছরের ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে তাদের নতুন সিনেমা মুক্তির প্রস্তুতিও শুরু হয়ে গেছে। তবে তাদের দুজনকে এক সিনেমায় নয়, দেখা যাবে আলাদা আলাদা সিনেমায়। শাকিব রোজা ঈদে দর্শকের সামনে আসবেন প্রিন্স সিনেমা নিয়ে, আর অপুকে দেখা যাবে দুর্বার নামের সিনেমায়। শাকিব খান অভিনীত Prince Once Upon a Time in Dhaka সিনেমার শুটিং শুরু হয়েছে। ছবিটি নির্মাণ করছেন আবু হায়াত মাহমুদ। গত বছরের জুলাইয়ে আনুষ্ঠানিক ঘোষণার সময় জানানো হয়েছিল, সিনেমাটি 2026 সালের রোজার ঈদে মুক্তি পাবে। এই সিনেমায় শাকিব খানকে দেখা যাবে 90-এর দশকের এক গ্যাংস্টার চরিত্রে। তার বিপরীতে অভিনয় করছেন তাসনিয়া ফারিন, যার নাম গত ডিসেম্বরে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। ছবিতে আরও রয়েছেন অভিনেতা এজাজুল ইসলাম। সিনেমাটির নির্মাতা আবু হায়াত মাহমুদ জানান, ভারতের ভিসা জটিলতার কারণে আপাতত দেশের মধ্যেই শুটিং শুরু করা হয়েছে। তিনি বলেন, কাজ থামিয়ে না।